হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Powerland BD. Viewers, আমার সামনে যে পিসি বিল্ডটা দেখতে পাচ্ছেন এটা থাকবে হচ্ছে Ryzen 5 3400G দিয়ে একটা পিসি বিল্ড, একদম পপুলার লেভেলের একটা পিসি বিল্ড। যারা আসলে ভিডিও এডিটিং করতে চান, গ্রাফিক্সের সব ধরনের কাজ করতে যাচ্ছেন, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজ থেকে শুরু করে গেমিং করতে যাচ্ছেন, সব মাল্টিপল কাজের জন্য হচ্ছে একটা পিসি দিয়ে আপনি স্মুথলি সব ধরনের কাজ আপনি করতে পারবেন। এবং আজকের এই বিলটা দিচ্ছি আমরা ব্ল্যাক একটা বিল দিচ্ছি, সবগুলো প্রোডাক্টই থাকবে ব্ল্যাক বিল থাকবে, কারণ হোয়াইট বিল আমাদের চ্যানেলে হিউজ পরিমাণে বিল দেওয়া আছে। কোনো রকমের না টেনে ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 3400G একটা প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটা একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে। ভেগা 11 গ্রাফিক্স থাকার কারণে কিন্তু আপনি অনায়াসে ফিল্মোরা দিয়ে যারা ভিডিও এডিটিং করেন খুব ভালোভাবে ভিডিও এডিটিং করতে পারবেন। অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাছ থেকে শুরু করে যারা আসলে গেমিং করতে চান, ফ্রি ফায়ার, পাবজি এই ধরনের গেম লাইভ স্ট্রিমিং যারা করতে চান স্মুথলি করতে পারবেন। ভিউয়ার্স, টোটাল এই প্যাকেজের সাথে এই প্রসেসরটির ব্র্যান্ড নিউ প্রসেসর থাকবে, 3 বছরের অফিসিয়ালি আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, প্রসেসরের পরে চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা দিয়েছি আমরা, এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের B450 সিরিজের একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটা 100% অফিসিয়াল একটি মাদারবোর্ড এবং ব্র্যান্ড নিউ ইনটেক একটি মাদারবোর্ড। আসলে গিগাবাইটের মাদারবোর্ডের কথা শুনলে কিন্তু আমাদের আসলে অন্য কোনো কিছু অন্য মাদারবোর্ড চয়েসই হয় না, এরকম একটা বিষয়। আর যদি হয় অফিসিয়াল প্রোডাক্ট তাহলে তার কোনো কথাই থাকে না। এই মাদারবোর্ডটিতে আপনি Ryzen 3-এর যত প্রসেসর আছে, Ryzen 2200 থেকে 5600 5700 পর্যন্ত যে প্রসেসরগুলি আসে সবগুলি প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে এবং অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি হাইপারএক্স ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটির আপনি 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনার বাজেট রেঞ্জ যদি বেশি থাকে আরো একটা র্যাম আপনি 1800 টাকা অ্যাড করে আরো একটা র্যাম আপনি অ্যাড করে নেবেন। আমরা জানি যে AMD সিরিজে যখন আপনি ডাবল স্টিক র্যাম ব্যবহার করবেন সেক্ষেত্রে ভালো একটা পারফরমেন্স পাবেন এবং ভিডিও এডিটিং কিংবা আদার যে গেমিং এর জন্য আপনি সার্ভ করতে যাচ্ছেন, আপনার যে প্রয়োজনীয় যে কাজগুলো আপনি সার্ভ করতে যাচ্ছেন খুব সুন্দরভাবে করতে পারবেন এবং র্যামটির আপনি 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, স্পেশালি ফ্রাইডে উপলক্ষে, স্পেশালি এই ফ্রাইডে উপলক্ষে এই পিসিটি যারা পারচেস করবে তাদের জন্য থাকবে একটা আকর্ষণীয় গিফট। গিফটটি হচ্ছে যে আলফা একটা ইন্টারনেট রিসিভার, খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এবং যারা আসলে পিসিতে নেট ব্যবহার করবেন কোন রকমের কেবল কানেকশন ছাড়াই, তাদের জন্য ইন্টারনেট রিসিভারটা আমরা গিফট করছি এবং ব্লুটুথ সহ কানেক্টিভিটি, অর্থাৎ আপনার ব্লুটুথ যে হেডফোন থাকবে, যদি আপনি ফোনের সাথে কানেক্ট করতে চান কোনো ফাইল ডকুমেন্ট ট্রান্সফার করার জন্য আপনি ব্লুটুথের মাধ্যমে করতে পারবেন। এই প্রোডাক্টটি থাকবে এই প্যাকেজের সাথে সম্পূর্ণ ফ্রি ফ্রাইডে উপলক্ষে।
যদি আপনার মানে এটাও যদি আপনার নর্মাল একটা জিনিস না, যদি এটা আপনার আউট থেকে বাইরে থেকে কিনতে চান তাও মোটামুটি 500 টাকার মতো লেগে যাবে। এরকম একটা প্রোডাক্ট থাকছে, গিফট থাকবে এই ভিডিওতে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি বাংলাদেশের পপুলার একটি ব্র্যান্ড পিসি পাওয়ার ব্র্যান্ডের 256 জিবি জেন 3-র একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এনভিএমই এসএসডি 256 জিবি একটা এনভিএমই থাকবে এই পিসি বিল্ডের সাথে। এনভিএমই রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনি পেয়ে যাবেন হচ্ছে 3 বছরের এবং খুব ভালো মানের একটা এসএসডি, 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই বিল্ডে আমরা যে কেসিংটা রেখেছি ওবিও ব্র্যান্ডের 335D মডেলের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই কেসিংটি দেখতে পাচ্ছেন যে সামনে তিনটি RGB fan এবং ম্যাশ, সাইডে থাকছে ফুললি টেম্পার গ্লাস এবং পিছনে থাকছে আরো একটি RGB fan. এক সময়কার পপুলার কেসিং এবং একসময় ভাইরাল কেসিং বলা যায় 335D এই মডেলটাকে। এয়ারফ্লো সিস্টেম যথেষ্ট ভালো, কারণ সামনে ম্যাশ থাকার কারণে কিন্তু বাতাসটাকে টেনে বের করে দিচ্ছে, কারণ চারটি ফ্যান চার রকমের ভাবে ইনস্টল করা আছে, যার কারণে দুটি ফ্যান বাতাসটাকে ইন করছে, দুইটা ফ্যান কিন্তু আউট করে দিচ্ছে, যার কারণে আপনি এয়ার ফ্লো সিস্টেমটা খুব ভালো পাবেন। পাওয়ার চেম্বারটা থাকবে নিচে, বাইরে থেকে দেখলে পাওয়ার সাপ্লাই যে আছে কিনা মনে হবে না, এরকম একটা কেসিং থাকবে পিসি বিল্ডের সাথে। উপরে থাকবে viewers USB 3 port, USB 2 port তো থাকছে, ডাস্ট ফিল্টার তো থাকছে, চাইলে আরো দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন এই কেসিংটিতে। এবং এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি এলডিকে ব্র্যান্ডের 832 মডেলের একটা গেমিং একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ড মাউসটি নিতে পারবেন। এবং এই কিবোর্ড মাউসটিরও কালার ভেরিয়েন্ট থাকবে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবং এটারও কিন্তু আপনি প্যাকেজের সাথে 6 মাসের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি power supply, big fan long কেবলের একটি পাওয়ার সাপ্লাই এবং 80+ লেখা আছে, যদি এই দামের পাওয়ার সাপ্লাইতে 80+ হওয়ার কথা না, এবং জেনুইন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই এই প্যাকেজ চালানোর জন্য এনাফ এবং 2 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভালো মানের একটা power supply, brand new circuit দিয়ে পাওয়ার সাপ্লাইটি করা হয়েছে এবং 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছেই। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। পিসি বিল্ডে যদি আপনি নিতে চান, যদি বাজেট রেঞ্জ আপনি কমাইতেও চান, সেটা করারও সুযোগ আছে। সেটা হচ্ছে যে আপনি কেসিংটাকে কাস্টমাইজ করতে পারবেন, আপনি চাইলে অফিসিয়াল কেসিং নিতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে যে 1200 থেকে 1500 টাকার মতো প্রাইস কমে যাবে, বাট আপনার মতো করে আপনার কাস্টমাইজ করার অপশন আছে। এই প্যাকেজটি থাকবে আমাদের ভিউয়ার্স উইদাউট মনিটর, মনিটর ছাড়া এই প্যাকেজটির প্রাইস থাকবে 23,700 টাকায়। 23,700 টাকা হলে একটা গ্রাফিক্স ভিডিও এডিটিং এর জন্য একটা পারফেক্ট একটা পিসি হবে। ইন ফিউচারে আপনি গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে সব ধরনের আপডেট করার সুযোগ আছে। আমার সামনে এখন যে মনিটরটা রেখেছি ওয়ার্ল্ডের আরো একটা ফেমাস ব্র্যান্ডের মনিটর, MSI ব্র্যান্ডের মনিটর, MP225 সিরিজের একটি মনিটর, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, 100 হার্টজ বর্ডারলেস একটি মনিটর। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 10,600 টাকা। 10,600 টাকা কিংবা আদার্স চাইলে আপনি আদার্স অন্য মনিটরও নিতে পারেন। 22 ইঞ্চি বর্ডারলেস 6,000 টাকা থেকে মনিটর শুরু, 19 ইঞ্চি, 22 ইঞ্চি সব ধরনের মনিটরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার 1 উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, প্রোডাক্টও পারচেস করতে চাচ্ছেন, এরকম মানসিকতা যাদের আছে তারা কিন্তু চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করার সিস্টেম হচ্ছে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টে চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।